Kumbh Mela র দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগত। যে সকল দর্শনার্থীরা এই 6 ইঞ্চি স্ক্রিন থেকে আপনারা Kumbh Mela দর্শন করছেন, তারা নিজেরা স্বয়ং গিয়ে নিজের সশরীরে এই Kumbh Mela দর্শন করতে পারেন। তার জন্যে আপনাদেরকে Kumbh Mela য় যেতে হবে। যাবেন কিভাবে? Kumbh Mela র ডেট হচ্ছে এরকম, 13 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত থাকবে, শিবরাত্রি পর্যন্ত আপনারা গিয়ে Kumbh Mela দর্শন করতে পারেন। এবারে বলি, হয়তো আপনারা ভাবছেন ট্রেনের টিকিট পাবো না, বা ট্রেনের টিকিট যদিও পাই কত মানে খুব ভিড় হবে রাস্তায়, কোথায় খাওয়া দাওয়া করব, রাত্রিরে কোথায় থাকব, তার জন্য হাওড়া থেকে কিছু ট্রেনের বিবরণ দিয়ে দেওয়া হলো এই ভিডিওর ওপর। স্ক্রিনের ওপর যে নাম্বারগুলো ট্রেনের শো করছে তা আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। ট্রেনে ভিড় হবে ট্রেনে, কেননা অর্ধেক ভারতবর্ষ সেখানে সবাই পৌঁছাতে চাইছে কুম্ভতে। আপনাদের যারা পৌঁছতে চাইছেন তারা কোনো অসুবিধা নেই, কারণ এখানে প্রচুর পুলিশ মোতায়েন আছে। আপনি যতক্ষণ না ট্রেন থেকে নামবেন ততক্ষণ অন্য কোনো ট্রেনে যাত্রী উঠতে পারবে না। আর ভিড় আছে, ভিড় কন্ট্রোল করার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে, অনেক সাহায্য করেছে ইউপি সরকার। আর এরকম একটা এত বড় মানে একটা দেশের প্রায় জনসংখ্যাকে কন্ট্রোল করা মুখের কথা নয়। যাই হোক, খুব সুন্দর প্রশাসন কন্ট্রোল করছে আর খুব ভালোভাবে এখানে আমরা ঘুরেছি, তারই কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা আমাদের এই ভিডিওটা পুরো দেখুন, আর কিভাবে কোথায় থাকবেন, কোথা থেকে আপনি খাওয়া দাওয়া করবেন, রাত্রিরে কোথায় শোবেন, সব কিছু তথ্য আছে, আপনারা ফোন করে নেবেন। এই Kumbh Mela র যে সেক্টর আছে, টোটাল 25টা সেক্টর আছে আর 30টা পিপা পুল মানে ভাসমান ব্রিজ আছে। এই পিপা পুল বলতে এই লোহার ক্যাপসুল মতন জিনিস, তার উপরে ব্রিজ মতন করা আছে টেম্পোরারি। মেলা শেষ হয়ে গেলে হয়তো এগুলো খুলেও নেওয়া হবে। তো খুব সুন্দরভাবে খুব বড় ব্যবস্থা, আর 4000 হেক্টর জমির মধ্যে এই সুন্দর Kumbh Mela. Kumbh Mela তে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে হচ্ছে কোথায় না প্রয়াগরাজ। কিন্তু প্রয়াগরাজ পর্যন্ত আপনি ডাইরেক্ট সরাসরি কোনো ট্রেন কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। তাহলে কি করব? তাহলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে গিয়ে প্রথমে বেনারস অথবা দীনদয়াল উপাধ্যায়। সেখান থেকে অনেক প্রাইভেট কার বুক করতে পারেন, অথবা অনেক বাস চলছে।
সব কিছুই ব্যবস্থা আছে। সেবারে এখানে এসে আমি থাকবো কোথায়? আমাকে এসে থাকতে হলে পরে কোথায় থাকবো? থাকতে হলে আমাদের প্রথমে আসতে হবে হচ্ছে এই কুম্ভ প্রাঙ্গণে, বা এই স্ক্রিনে যে নাম্বারগুলো শো করা হচ্ছে সেই নাম্বারগুলো, অনেকগুলো ফোন নাম্বার দেওয়া হয়েছে, এক এক করে আপনারা সেই নাম্বারগুলো ফোন করে জেনে নিন তাদের হোটেল কোথায়, কিভাবে বুক করবেন, আর সেখানে গিয়ে সেখান থেকে Kumbh Mela কতটা দূর অবশ্যই আপনারা জেনে নেবেন। তা না হলে আর একটা উপায় আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি নিজেরা স্লিপিং ব্যাগ অথবা নিজেদের যদি কোনো টেন্ট থেকে ক্যারি করতে পারেন, কুম্ভ মেলায় যেখানে দিয়ে যেখানে খুশি টানিয়ে আপনারা অবশ্যই শুয়ে পড়তে পারেন, রাত কাটাতে পারেন। তো একটা সুন্দর প্রচেষ্টা আপনারা দেখে আসুন। আর যদি ওখানে বাইক রাইড করতে চান, এই নাম্বারও বাইক রাইড করতে পারেন। তো আপনারা এইখানে দেখছেন, যারা মনে করছেন আমরা এই 45 দিন এই কুঠিয়াতে কাটাবো, তার জন্যে এইখানে যে কুঠিয়ারা যে আছে, সীমার যে একটা সুন্দর আখাড়া আছে, তাদের কাছে আসতে হবে, বা আশ্রমে যারা সঙ্গে যারা যারা যুক্ত তারা এরকম ধরনের কুঠিয়াতে থাকে। তার জন্যে হয়তো 2025 সালে পাবেন কিনা বলতে পারছি না, তবে এখানে এসে আপনারা একবার যোগাযোগ করতে পারেন এই এনাদের অফিসে। এটা যত সম্ভব সেই রেল ব্রিজটার নিচটায় অবস্থিত। সেক্টর নাম্বারটা আমি ঠিকঠাক জানি না, ভুলে গেছি। প্রচুর মানুষ এখানে আসছে। এখানে বিভিন্ন ধরনের আপনি পাবেন গীতা থেকে আরো অনেক অনেক তুলসীদাস মানস, অনেক সুন্দর সুন্দর পুরনো পুরনো বই, যার মধ্যে আপনি ধার্মিকের কথার অনেক সুন্দর সুন্দর বই পাবেন, যারা যে কোনো ভাষায় পেয়ে যাবেন। এই কুম্ভ মেলায় একটা বড় স্টল দেখতে পেলাম, সেটাও আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর নাগা সাধু তো প্রচুর দেখেছি, কিন্তু আমার মনে হয়েছে তাদের কাছে গিয়ে মানে তাদেরকে ডিস্টার্ব করাটা ঠিক নয়। তো আমি তাদেরকে দূর থেকেই আপনাদের ছবিতে দেখাচ্ছি, কেননা তারা সবসময় নিজস্ব আত্মাধিকের মধ্যে মত্ত থাকে, বা বিভিন্নভাবে তারা বিভিন্ন, আমরা দেখতে পাচ্ছি টিভিতে তাদেরকে বিভিন্নভাবে মানে মানুষ গিয়ে পরেশান করছে। তো এটা তো ঠিক নয় না, তারা এসছে, তারা নিজেদের কোনো একটা কার্যসিদ্ধির জন্য এখানে এসছে। আমি গেছি সেখানে, তাদেরকে দূর থেকেই দেখছি, আমার তো খুব ভালো লাগছে। আর আমার এই যে চোখে যে দেখে এসেছি, আর সেটাই আপনাদের এই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে শেয়ার করছি। সেই স্ক্রিনের মধ্যে যে শেয়ার করছি, আপনাদের যে কেমন লাগছে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানাবেন।
ভালো ভালো অনেক ধরনের সাধু আছে। তার মধ্যে দেখেন একটা আখড়ায় এসে পৌঁছালাম। আর এই আখড়াটা ঢুকেই এখানে দেখছি কিছু মানুষ মানে বয়স্ক মহিলারা মানে ঈশ্বরের জ্ঞানে বিলীন হয়ে মানে একটু নাচ গান করছে। তা আমার তো খুব ভালো লাগলো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর Kumbh Mela য় বিভিন্ন চত্বর 144 বছর পর এসেছে, তাই এত সুন্দরভাবে লোকেরা ঘুরছে। এবার ভাবছেন আপনি খাওয়া দাওয়া কোথায় করবেন? আপনি এখানে যত মানে যে আখাড়াগুলো আছে, অনেক আখাড়াতেই আপনাদের এরকম খাবার দাবার ফ্রিতে সার্ভিস করা হয়, আপনারা সেখানে গিয়ে খেতে পারেন। আর আপনাদের যদি মনে হয় না এখানে আখাড়াতে কিছু দান করব, তাও আপনাদের ইচ্ছা, করলে করতে পারেন, না করলেও কোনো ব্যাপার না। এবারে বলি কুম্ভ নামটি কোথা থেকে এসেছে। কুম্ভ কথাটি হচ্ছে একটি সংস্কৃত কথা, যার বাংলার অর্থ হচ্ছে বা হিন্দিতে বলা হয় কলস, যার মধ্যে সেই অমৃতের কথা আমরা বলতে পারি। তো সেই অমৃতের কথা নিয়েই শুরু হয় অমৃত মন্থন। যা অমৃত মন্থন ঘটনাটা আমরা অনেকেই শুনেছি না, বা টিভিতে অনেক জায়গায় দেখেছি। তো সেরকমই কিনা দেবতা আর অসুরের মধ্যে সেই অমৃত নিয়ে যুদ্ধ বেঁধে যায়। আর সেই যুদ্ধ যখন বাঁধে, যখন প্রথমে ওঠে কিনা বিষ, সেই বিষ তো মহাদেব নিজের কণ্ঠে ধারণ করে। তারপরে ওঠে হচ্ছে গিয়ে বিভিন্ন রত্ন, তারপরে সবার শেষে ওঠে হচ্ছে সেই অমৃত। এই অমৃত পান করার জন্যে দেবতা আর অসুরের মধ্যে বিশাল বিবাদ বেঁধে যায়। তো এই অমৃতের কলস নিয়ে ইন্দ্রের পুত্র জয়ন্ত সেই কলস নিয়ে মানে তাকে পালিয়ে যায়, এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতে শুরু করে। এইরকম প্রত্যেক মানে 12 দিন ধরে এরকম অসুরদের সঙ্গে যুদ্ধটা শুরু হয়। সবার শেষে যখন অসুররা সেই কলসটা ছিনিয়ে নেয়, তো এরকম সে ছেড়ানোর সময় বা এরকম দৌড়াদৌড়ি করার সময় 4টি বুঁদ মানে 4টি ফোঁটা অমৃতের কলস থেকে ছলকে মাটিতে পড়ে যায়। সেই যেখানে যেখানে পড়ে সেই জায়গাটির নাম হচ্ছে প্রয়াগরাজ, নাসিক, উজ্জৈন এবং হরিদ্বার। আর এখানে এখানেই কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ মেলা প্রতি 4 বছর অন্তরত অনুষ্ঠিত হয়। আর এই 4 বছর অন্তরত যে অনুষ্ঠিত হয় তাও এমনি এমনি হয় না। সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনির এক বিশেষ যোগে এই মহাকুম্ভর আয়োজন হয়। মহাকুম্ভ 144 বছর পর হয়। যারা যারা এই মহাকুম্ভে স্নান করতে আসতে পারছেন না, তারা একবার নিজেকে প্রশ্ন করুন, আমিও যেতে পারবো সেখানে, এত মানুষ আছে, আমিও পারবো। যারা একটু শারীরিক কোনো সমস্যা না থাকলে তারা অবশ্যই আপনারা আসে এই কুম্ভতে স্নান করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা এই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে দিয়েই আমাদের ভিডিওটা দর্শন করুন, আপনাদের Kumbh Mela অনেকটাই দর্শন হয়ে যাবে। আমাদের চেষ্টা এটাই, আপনারা যাতে ভালোভাবে Kumbh Mela যেতে পারেন, খুব মানে এই এত ভিড়ের মধ্যেও আপনারা কতটা ভালোভাবে ঘুরতে পারেন, সেটাই হচ্ছে আমাদের এই ভিডিও বানানোর লক্ষ্য। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতটা মানে ভালোভাবে ঘোরানো যায়। দেখুন, জীবনে অনেক ধরনের কষ্ট, দুঃখ, বাধা আসবে আর চলেও যাবে। যেরকম প্রতিদিন সকালবেলায় সূর্য ওঠে, রাত্রিবেলায় একদম আবার চাঁদ ওঠে। তো আমাদের জীবনও সেরকম, কখনো আলো কখনো অন্ধকার। তার মধ্যেই নিজেকে বেছে নিতে হবে আপনার ভালো মন্দ খারাপ সব কিছু। আমাদের এই ভিডিওতে আপনাদের কেমন লাগছে আর আমাদের এই কথাবার্তা বা যদি কোনো আমাদের কোনো মানে খারাপ লেগে থাকে, তার জন্যে আমি দুঃখিত, সরি। তো আমাদের ভিডিওটাকে আপনারা একটু লাইক করুন, শেয়ার করুন আর অনেক অনেক আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা খুব সুন্দর করে কমেন্ট করবেন। আর এই যে দেখছেন এরকম বড় বড় যেসব আখাড়াগুলো, এইগুলো হচ্ছে কি না এক একটা বড় বড় আখাড়া। এই আখাড়াগুলোতে বিভিন্ন ধরনের, যেরকম হচ্ছে গিয়ে ভারত সেবা সংঘ বলুন, এরকম মানে আমাদের বাঙালিদের মধ্যে বলছি, এরকম অনেক ধরনের অনেক দেশের অনেক প্রত্যেকটা রাজ্যতে আছে। আর এরকম ভাবেই প্রত্যেকটা রাজ্যতে এরকম সব আখাড়া আছে। আখাড়া থেকে সবাই এই কুম্ভতে আসে, তাদের নিজস্ব নিজস্ব সব যারা সেই আখাড়াতে সাধু সন্ন্যাসী বা যারা যারা সেই আখাড়ার সঙ্গে যুক্ত তারা এসে এখানে থাকতে পারে, এরকম ব্যবস্থা। আপনার যদি কোনো আখাড়া বা আপনারা কোনো সংস্থার সঙ্গে যুক্ত থাকেন, আপনারাও এই Kumbh Mela য় আসতে পারবেন। তা আপনাদের সেই আখাড়ার সঙ্গে যোগাযোগ করতে হবে।
পন্টুল ব্রিজ, যা আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি, আজকে দেখলাম। আর ঈশ্বর আমাকে সত্যি একটা নতুন অনুভূতি দিল যে এরকমভাবে পন্টুল ব্রিজ পার করা যায়। আমাদের এই দেখছেন একটা সুন্দর যে গঙ্গা ঘাট, এই গঙ্গা ঘাটে মানে এই ঘাটটা পুরো পাকাপোক্ত অ্যাকচুয়ালি, কিন্তু সামনে যে গঙ্গা ঘাটগুলো হচ্ছে আমরা স্নান করেছি সেগুলো একদম পুরো বালির বস্তা দিয়ে প্রশাসন একদম তৈরি করেছে। খুব ভালো ব্যবস্থা, এখানে আপনাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। তো আপনারা সুন্দরভাবে এই Kumbh Mela উপভোগ করুন, দর্শন করুন। একটু কষ্ট হবে জানি, তবুও বলবো একবার দেখে আসুন, যা আপনার 3 পুরুষ পর্যন্ত দেখতে পারবে না এই Kumbh Mela. আসুন তাহলে আমরা এই Kumbh Mela আরো সুন্দর করে ঘুরি, আরো ভালো করে ঘুরি, এই মহাকুম্ভকে আরো ভব্য কুম্ভ করে তুলি। এর পরের পার্টে আপনাদেরকে এই প্রয়াগরাজে কুম্ভ মেলায় কিছু মন্দির দর্শন করাবো। আপনারা আমাদের এই পরের পার্টটাও দেখবেন, তো 3 নম্বর পার্ট, আর সেখানে প্রচুর মন্দির আছে, সেই মন্দিরগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, পাশে থাকা যে বেল নোটিফিকেশনটা আছে সেটাকে অবশ্যই অন করে দিন। Thank you so much.